শৈলেন মেয়েকে দেখতে প্রতি মাসে একবার আসে। হাইকোর্টের রুটিন মাফিক বেঁধে দেওয়া ভিজিট। 8 বছর যাবত নিয়মিতই আসছে। ইদানিং একটু বেড়েছে। মিলি তাকে কেন ছেড়ে চলে এসেছিল শৈলেন এখনো ঠিক জানে না, জানার চেষ্টাও করেনি। যেমন জানে না মিলি কেন তাকে ভালোবেসে 3 বার পালিয়ে বিয়ে করেছিল। তবে মিলির বাবা স্কুল মাস্টার ভরতবাবু শৈলেনকে কোনো দিন জামাই হিসেবে মেনে নেননি। না মানারই কথা। শৈলেন হ্যান্ডসাম ঠিক আছে, কিন্তু নিরক্ষর। কাজ করে সোনার দোকানে, রোজগারও ভালো নয়। মিলি নাইনে পড়ার সময় শৈলেনের পিছনে লাগে। একটা বেয়ারা ছেলে যেমন একটা মেয়ের পিছনে লাগে, মিলি ঠিক তেমনটা নয়, তার থেকে বেশি বেগে আঠার মতো লেগেছিল শৈলেনের পিছনে। অল্প বয়সী মিলিকে বুঝিয়ে শৈলেন নিরস্ত্র করতে পারেনি, থামাতেও পারেনি। তার অর্থনৈতিক অবস্থা খারাপ এ কথা শোনেনি। সে নিরক্ষর এটা বলাতেও কাজ হয়নি। একদিন যখন মিলি খোলা রাস্তায় জনসমক্ষে চুমু খাবার হুমকি দেয়, তখন শৈলেন ভয় পেয়ে বলেছিল, ঠিক আছে, রাস্তায় সিন ক্রিয়েট করার দরকার নেই, তবে তোর বাবা মায়ের হ্যাপা আমি সামলাতে পারবো না, ও দায়িত্ব কিন্তু তোর। প্রথমবার যখন ওরা গোপনে পালায় তখন মিলির 18 হয়নি। বনগাঁ থেকে ধরে এনে মিলিকে মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছিল উত্তেজিত ভরতবাবু। দ্বিতীয়বার ধরে আনে দীঘা থেকে, তখন মিলি ঘরে বন্ধ ছিল 6 মাস। তৃতীয়বার সাবালক হওয়াতে সরাসরি ওরা থানাতে যায়, সেখানেই বিয়ে। মিলির কাছে এটা ছিল একটা চ্যালেঞ্জিং গেম জেতার মতো। তবে জেতার আনন্দ বেশি দিন হজম করতে পারেনি সে। পারার কথাও নয়, সে বড় অস্থির, চঞ্চলা, দুরন্ত। মেয়ে হবার পর শৈলেন ভেবেছিল এবার হয়তো শান্ত হবে, থিতু হবে, হয়নি। উল্টে তার ডিভোর্সের নেশা পেয়ে বসে। কোনো কারণ ছাড়াই একদিন সে মেয়ে কোলে বাপের বাড়ি ফিরে যায়। মেয়ের বয়স এখন 16, মাধ্যমিক দেবে। কিছুদিন যাবত শৈলেনের মনে হচ্ছে পরীক্ষার থেকে মেয়ের ঝোঁক বেশি রাস্তাঘাটের বকাটে ছেলেগুলোর দিকে, যেমনটি অল্প বয়সে ছিল মিলির। কোনো এক কারণে শৈলেনের মেয়ে টিনা বেশি সুন্দরী, বেশি কথা বলে, টই টই মাস্টার, সে কারণে চট করে চোখেও পড়ে। ফলে বেশ কিছু পড়াশোনা না করা বাইক নিয়ে ঘোরা ছেলের আনাগোনা বেড়েছে নির্জন বাড়িটির সামনে। বিকেল হলেই যেন রাস্তার কোনটিতে ঝাপড়ি ছেলেদের একটা মেলা মেলা ভাব। মিলি সবই জানে, দেখে, এ ব্যাপারে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। থাকার কথাও নয়। সকালে ট্রেন ধরে কি এক চাকরিতে বের হয়, ফেরে রাত্রে। কি কাজ করে, কোন অফিসে কাজ করে, কোম্পানির নাম কি, কেউই জানে না।
আবার মাঝে মাঝে বেড়াতেও যায় দূরের শহরে, বাইরের দেশেও নাকি গেছে। আজ শৈলেনের আসার কথা নয়, কিন্তু কোন এক অজানা ভয়ে সে এসেছে। এখন প্রায় উদ্বেগ নিয়ে আসে। মেয়েটাকে দেখার পর বাড়ি ফিরে ভয়টা তার কাটে না, বরং বাড়ে। শুধু তার মনে হয় আজ হয়তো গিয়ে মেয়েটাকে সে দেখতে পাবে না, খুঁজতে যেতে হবে কোথাও। যেমনটি উদ্বেগে দলবল নিয়ে ভরতবাবু বেরোতেন একসময়। রাস্তা থেকেই সে ভয়ে ভয়ে ডাকল, মা কোথায় রে টিনা? কিছুদিন যাবত শৈলেন মেয়েকে মা বলে ডাকতে শুরু করেছে। মাঝে কিছুদিন সে শুধু টিনা বলে ডাকত। আজ মিলি বাড়িতেই ছিল। মা ডাকটা শুনে তার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। শৈলেন আবার ডাকল, ও মা টিনা। টিনা ঘরে বই নিয়ে মায়ের ভয়ে বসেছিল। বসতেই হয় তাই, নইলে এ সময় সে মোবাইল দেখত। মা যেদিন কাজে সকাল সকাল সেজেগুজে বেরিয়ে যায় সেদিন সে এক্কেবারে স্বাধীন। বইপত্র লাটে তুলে বেরিয়ে পড়ে পাড়া পর্যটনে, ভুলেও স্কুল যায় না। মায়ের অল্প বয়সের প্রেমের কাহিনী, বারে বারে পালিয়ে যাওয়ার রোমহর্ষক ইতিবৃত্ত সে অনেক আগে লোকমুখে শুনেছে। মায়ের চাকরি, বেড়াতে যাওয়া নিয়ে উদ্ভট নিন্দনীয় চর্চা, সেটাও তার মনোযোগ আকর্ষণ করছে। এখন সে অনুভব করে তারা একটি ফালতু ফ্যামিলি। মা ফালতু, বাবাও ফালতু, এমনকি তার দাদু দিদাও ফালতু। বাবার ডাক শুনে বাইরে বেরিয়ে চোখ মুখ পাকিয়ে চিৎকার করে টিনা বলল, দুপুরবেলা চিৎকার করে ডাকছো কেন? তুমি রোজ রোজ আসবে না, ফালতু। শৈলেনের সঙ্গে টিনা কোনোদিনই ভালো ব্যবহার করে না, যেমন করে না মিলি। এ নিয়ে অবশ্য শৈলেনের ক্ষোভ বিক্ষোভ অনুশোচনা নেই। সে নিরক্ষর, গরিব, এইটুকুই তার প্রাপ্য। মিলি মেয়েকে রূঢ় ব্যবহার শিখিয়েছে। বাবা কত খারাপ তার সামনে একাধিক দিন চিৎকার করে বলেছে, অপমান করেছে। তাই এখন আর মেয়েকে দোষ দেওয়া যায় না। তাকে যেমনটি শেখানো হয়েছে তেমনটি সে হিসেব করে ফেরত দিচ্ছে। শৈলেন মেয়ের কথায় রাগল না, বরং হেসে বলল, ওভাবে বলে না মা, তুমি না পড়াশোনা শিখছ? মেয়ে মুখ বেঁকিয়ে আবার ঘরে গিয়ে ঢুকল। মিলি শৈলেনের সঙ্গে প্রায় কথাই বলে না, অথচ শৈলেনের বিরুদ্ধে তার সঠিক রাগটা যে কি সেটা সে নিজেও আঁচ করতে পারে না, জানে না। ইদানিং সে খানিকটা হলেও বুঝতে শিখেছে তার নিজেরই চারিত্রিক ত্রুটি আছে। একটা অদম্য শারীরিক অনাকাঙ্ক্ষিত বহির্টান তাকে ছুটিয়ে নিয়ে বেরিয়েছে ভেতরের কোন এক অজানা শত্রু। মিলি বাইরে বেরিয়ে এলো। শৈলেনের সামনে এসে পা থেকে মাথা পর্যন্ত দেখে বিস্মিত হয়ে বলল, তোমার কি কোনো অসুখ করেছে?
শৈলেন কার সামনে দাঁড়িয়ে কথা বলছে ভুলে গেল। সে মিলির হাত ধরে উদ্বেগের সঙ্গে বলল, না, ভয় করছে, সারাদিন আমার ভয় করে। মিলি হেসে ফেলল, যেমনটি প্রথম প্রথম হাসত। হাত ছাড়িয়ে চোখে ভ্রুকুটি হেনে বলল, কেন, কিসের ভয়? এতদিন পর বউ হারানোর ভয়, না বিয়ে করার শখ? শৈলেন আরো উদ্বেগে চোখ গোল গোল করে বলল, না রে মিলি, বউ তো আমার আগেই হারিয়েছে, ও ভয় আমার নেই। আমার ভয় মেয়ে হারানোর। দেখছিস না টিনা কেমন পাল্টে যাচ্ছে? আমার কেন জানি বারবার মনে হচ্ছে ও তোর মতো করবে, ও তোর মতো হবে কোন দিন না। মিলি আজ আর কোনো রাগ করল না, বরং উদ্বিগ্ন হল। এই ভাবনাটি তার মাথাতেও এসেছে। টিনা যে বিগড়েছে এটা সে বিলক্ষণ জানে। আজ বরং সে শান্ত হয়ে চোখ নামিয়ে করুণ সুরে বলল, আমায় তুমি ঘৃণা করো তাই না? ঘৃণা করি না, তোর বাবার মতো ভয় করি। মেয়ে হারানোর ভয়, ভীষণ ভয়। মেয়েকে আমায় তুই ভিক্ষে দে মিলি। ওর কিছু হলে আমি তোকে কেটে ফেলবো, তোর বাবাকেও কাটবো। ভরতবাবু মেয়েকে মানুষ করতে পারেনি, এখন নাতনিটাকেও বাড়িতে রেখে উচ্ছেনে পাঠাচ্ছে। মেয়ের কিছু হোক বুঝবি ঠেলা, তোকে আমি কচু কাটা করব। মিলিরাজ কি যেন হয়েছে, বাবার অপমানেও সে মুখ বুজে রইল। কখন যেন অকারণে দু চোখের কোণ বেয়ে দুফোঁটা চোখের জল এসেছে গালে। শৈলেনের ভেতর সে দেখতে পেল এক দৃঢ়চেতা অভিভাবক, এক সত্যিকারের বাবা, এক হিতাকাঙ্ক্ষী, এক বন্ধু। সে শৈলেনের দুটো হাত ধরে ধীরে ধীরে বলল, চলো আমরা আর একবার মেয়ে নিয়ে পালিয়ে যাই। কথা শুনে শৈলেন রুক্ষ হয়ে বলল, কেন পালাবো কেন? আমি আমার মেয়ে নিয়ে যাব, আমার মেয়ে। মিলি হাসল। তারপর শৈলেনের বুকের কাছে সরে এসে বলল, ভরতবাবু ফেরার আগে চলো আমরা তিনজনায় শেষবারের মতো পালাই, দূরে, অনেক দূরে। শেষ হলো আজকের গল্প ভয়, কলমে বাবুরাম মণ্ডল।